আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রিন ডট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহাম্মদ আশিকুর রহমান আপনাদের সাথে আছি। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব মিম ওয়াটার টেকনোলজি লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম শামীম ভাইয়ের সাথে।
জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মিম ওয়াটার টেকনোলজি নামটা আমাদের সাথে আমরা যেমন পরিচিত, আমার মনে হয় যে সবাই নামটার সাথে খুবই পরিচিত। মিম ওয়াটার টেকনোলজি লিমিটেড মানে বর্তমান সময় খুব সুন্দরভাবে Water Treatment, এই যে Water Purifier, এই জায়গা থেকে খুব ভালোভাবে সাপোর্ট দিয়ে আসছে মানুষের মুখে মুখে মিম ওয়াটার টেকনোলজির যে মিম ওয়াটার টেকনোলজির নাম শুনে। তো আসলে মিম ওয়াটার টেকনোলজির গ্রিন ডট লিমিটেডের সাথে যে পথ চলা, সেই সম্পর্কে আমি জানতে চাই যে পথ চলাটা কিভাবে শুরু, কবে থেকে শুরু?
জি, thank you so much. আসলে খুব সুন্দর একটা প্রশ্ন করছেন যে গ্রিন ডট লিমিটেডের সাথে মিম ওয়াটার টেকনোলজি লিমিটেডের পথ চলার শুরুটা কবে থেকে? তো শুরুটা আসলে গ্রিন ডটের শুরু থেকেই আমরা আছি। আমি আসলে বিজনেসের সাথে আছি বেশ দশ থেকে বারো বছর ধরে। এর সাথে হ্যাঁ এর সাথে হচ্ছে আমার বাবা আগে শুরু করছে।
আচ্ছা, দীর্ঘ সময় ধরে আছে।
আমাদের বিজনেস টোটাল হচ্ছে প্রায় পনেরো বছর ধরে।
আচ্ছা
তো এখানে গ্রিন ডট যখন হচ্ছে মহাখালীতে তাদের একটাই ব্রাঞ্চ ছিল, অফিস ছিল, সূচনা লাগলে গ্রিন ডট লিমিটেড একটা ব্র্যান্ড নিয়ে শুরু করে।
আচ্ছা,
এই ফার্স্ট হচ্ছে হিরো নিয়ে, এরপরে আসলে ল্যান্ডশান, তারপর আস্তে আস্তে অনেকগুলো ব্র্যান্ড ইয়ে হয়, জিপিওর আসে, অন্যান্য ব্র্যান্ড। শুরু থেকে আমরা ছিলাম, মানে শুরু থেকে ছিলাম এবং মানে গ্রিন ডটের মানে পার্টনার হিসাবে তাদের সহযোগিতা বা তাদের আমাদের সহযোগিতা আমরা সবাই মানে খুবই একটা ক্লোজ সম্পর্কে আমরা সবসময় ছিলাম।
শুরু থেকে আপনারা ছিলেন। তার মানে গ্রিন ডট যখন থেকে শুরু করেছে, বলা যায় যে গ্রিন ডট এবং মিম ওয়াটার হাতে হাত ধরে একসাথে বেড়ে উঠছে, একসাথে এত দূর পর্যন্ত এসছে।
একসাথে একসাথে পথ চলা।
জি, আর যেহেতু আপনি বললেন যে গ্রিন ডট একটা মাত্র ব্র্যান্ড নিয়ে শুরু করেছিল, কিন্তু এখন অনেকগুলো ব্র্যান্ড আছে। তো এই যে অনেকগুলো ব্র্যান্ড আছে, অন্য কোনো কোম্পানিতে কি বা অন্য কোনো দেখা যায় অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা এ ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে, তাদের এই প্রোডাক্টের ভ্যারিয়েশন এত বেশি প্রোডাকশন প্রোডাক্ট কারোর কাছে আছে কিনা?
না না, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বাংলাদেশের বাজারে মানে ওয়াটার সেক্টরে এখন তো গ্রিন ডট ম্যানুফ্যাকচারিং আসছে, পাশাপাশি আসার আগেও মানে বিজনেসের ক্ষেত্রে যেটা সবসময় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল এবং অ্যাভেলেবেল ব্র্যান্ড, এবং মার্কেটে হচ্ছে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোয়ালিটি।
জি,
তো গ্রিন ডট লিমিটেড সবসময় একটা জিনিস মানে আমরা দেখে আসছি এই পর্যন্ত, তাদের বেস্ট কোয়ালিটির হচ্ছে মানে প্রোডাক্ট এবং সর্বোচ্চ মানে ব্র্যান্ডের waterpurification অ্যাভেলেবেল, এবং একসাথে এত ব্র্যান্ডের Water Purifer অন্য কোথাও কোনো ইম্পোর্টারের কাছে নাই। পাশাপাশি এখানে আপনার অ্যাভেলেবেল যে মানে প্রোডাক্টের যে অ্যাবিলিটি আছে, মানে পর্যাপ্ত পরিমাণ, যে আপনি যদি বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট লাগে সেক্ষেত্রে আপনি একসাথে মানে বাল্ক কোয়ান্টিটি আপনি নিতে পারবেন।
তো আপনার চাহিদা মতো প্রোডাক্ট সাপোর্ট দেওয়ার মতো ক্যাপাবিলিটি গ্রিন ডট রাখে, গ্রিন ডটের আছে।
পাশাপাশি জি প্রোডাক্ট নিতে পারবেন, গ্রিন ডটের আছে।
আর এই যে প্রোডাক্ট ভ্যারিয়েশন, এত বেশি ব্র্যান্ড থাকে, এটা কি আসলে কিভাবে নিচ্ছেন বিষয়টা?
এটা তো আসলে খুবই পজিটিভ। হ্যাঁ, আপনার যখন বাজারে অনেক ধরনের ব্র্যান্ড থাকে, অনেক কোয়ালিটি থাকে, প্রত্যেকটা ব্র্যান্ড প্রত্যেকটা ভিন্ন ভিন্ন কোয়ালিটির হয়ে থাকে।
জি,
যেমন এখানে আমরা শুরু থেকে যখন হিরন ব্র্যান্ডটা আসলো, হিরনের চায়নার যে কোয়ালিটির প্রোডাক্টগুলো আসছে গ্রিন ডট থেকে, এটা best, one of the best number one product চায়নার ভিতরে। তারা চায়নার এই প্রথম প্রোডাক্টটা দিয়ে কিন্তু ব্যবসা সফল হয়েছে এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন ফুল আছে। এরপরে যখন ল্যান্ডসান আসলো তাইওয়ানের, সেটাও কিন্তু বাজারের সবচেয়ে সেরা প্রোডাক্ট। পাটে পাটে এরপরে ভিয়েতনাম, তাইওয়ান এবং চায়নার এই পর্যন্ত যত কোয়ালিটি প্রোডাক্ট আসছে সবগুলো সেরা। এই জন্য আমি বলি গ্রিন ডট সেরা আর কি, সেরা মানে কোম্পানি সেরা ভাবে প্রোডাক্ট নিয়ে আসে এবং অ্যাভেলেবল বেশি।
সেরা প্রোডাক্ট। জি জি, ধন্যবাদ। গ্রিন ডটকে মানে সেরা হিসেবে আখ্যায়িত করার জন্য আপনাকে ধন্যবাদ।
জি
আচ্ছা শামীম ভাই, আপনারা তো মিম ওয়াটার টেকনোলজি, আপনারা বলতে আমি মিম ওয়াটার টেকনোলজিকে বোঝাচ্ছি যে one of the best perform performer of twenty twenty three. তো টোয়েন্টি টোয়েন্টি থ্রির আগেও কিন্তু আপনারা BestPerformer হিসেবে গ্রিন ডট লিমিটেডের সাথে আছেন। তো এই যে গ্রিন ডটের সাথে আছেন এবং best performer, one of the best performer হিসেবে গ্রিন ডট আপনাকে আখ্যায়িত করছে, এর ব্যাপারে আপনার কেমন লাগছে আসলে বিষয়টা?
না, এটা খুবই আনন্দের বিষয় যে বেস্ট পারফর্ম হওয়াটা, এটা আসলে এটা অনেকটা চ্যালেঞ্জিং।
জি,
চ্যালেঞ্জিং কেমন যে আমাদের সেক্টরে দেখা যায় পাঁচশো বা দুইশো বা একশো কম্পিটিটর আছে, তাদের মধ্যে থেকে বেস্ট পারফর্ম হওয়াটা এটা একটা চ্যালেঞ্জিং এবং নিজেদের একটা সাকসেসের একটা প্রমাণস্বরূপ হচ্ছে এটা যে আমরা হচ্ছে BestPerformer.
চ্যালেঞ্জিং বিষয়। জি,
তো এজন্য মানে গ্রিন ডট লিমিটেডকে ধন্যবাদ জানাবো যে আমাদের এই তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য, এবং এতে আমরা মানে গর্বিত।
আচ্ছা, আর সাকসেসফুল বা one of the best performer হওয়ার পেছনে কিন্তু শুধুমাত্র ওই যে চ্যালেঞ্জিং যে বিষয়টা বললেন সেটা ডিপেন্ড করে সার্ভিসের উপরে, যেহেতু এটা সার্ভিস রিলেটেড প্রোডাক্ট।
সার্ভিস।
তো আপনাকে মানে one of the best performer বা বেস্ট হতে হলে আপনাকে মনে হয় নিশ্চয়ই সেই পরিমাণ সার্ভিসটা এনশিওর করতে হয়েছে। এবং আমরা বিশ্বাস করি যে গ্রিন ডটের সাথে আপনারা যেভাবে বিজনেস করছেন সেই একইভাবে আপনারাও মানে সাপোর্ট এবং সার্ভিসটা দিতে পারছেন বলেই আপনারা one of the best performer হিসেবে মানে এখানে আপনাকে সিলেক্ট করা হয়েছে।
হ্যাঁ, জি জি
জি, গ্রিন ডট লিমিটেড বছরের শুরুতে ঘোষণা করেছিল যে একটা আপনাকে টার্গেট দেওয়া ছিল বা আপনার সাথে একটা এগ্রিমেন্ট ছিল যে আপনি গ্রিন ডটের সাথে বিজনেস করবেন, করার পরে তার উপরে একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবেন, সেলস ইনসেন্টিভ বা কমিশন। সেই কমিশনটা তো আশা করি পেয়ে গিয়েছেন।
জি জি জি
তো সেটা পাওয়ার অনুভূতিটা কি বা কেমন লাগছে বিষয়টা?
না, এটা আসলে <clears throat> যে মানে আমি এভাবে বলবো যে আমি খুব ভালো একজন স্টুডেন্ট। তো স্টুডেন্ট হচ্ছে হওয়ার পরে আমি যখন পরীক্ষার রেজাল্টের পরে যখন আমি দেখি আমার রেজাল্ট খুব ভালো এবং যখন আমি গিফট পাই তো সেটা অনুভূতির মতোই অনেকটা, যে আমি একজন ভালো ছাত্র, এক না আমি একজন ভালো ব্যবসায়ী, ভালো ব্যবসায়ীর পাশাপাশি সৎ ব্যবসায়ী হওয়াটা। তো আমি যখন ব্যবসায়ী হিসাবে সৎ হব, ভালো ব্যবসা করব, আমার পরে কাস্টমার স্যাটিসফাই থাকবে এবং আমরা যারা হচ্ছে যাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট পারচেস করি বা যেখান থেকে আমি মাল এলসি করি, তারা যদি সবাই স্যাটিসফাই থাকে তাহলে আমি সাকসেস। তো সেই সাকসেসের পরে যদি আমরা যখন গিফট পাই, যে আমরা যখন পুরস্কার পাই, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া এবং এটা বড় প্রাপ্তি এবং খুশি
বড় পাওয়া। জি, যেমন ক্লাসের মধ্যে স্টুডেন্ট থাকে একশো দেড়শো বা তারও বেশি স্টুডেন্ট থাকে, তারপরে রোল নাম্বার এক দুই তিন অনুযায়ী যখন স্যার সামনে ডেকে হাতে গিফট তুলে দেয় তখন যে অনুভূতিটা, এটা আসলেই খুব
বেশি। জি, গিফট তুলে দেয়। জি জি। তবে এটা এটা আমাদের হচ্ছে মানে আরো ব্যবসাকে মানে সামনে অগ্রগতি করার জন্য, উন্নত করার জন্য আরো ভূমিকা রাখবে।
ভূমিকা রাখবে। জি, ধন্যবাদ।
এই জন্য গ্রিন ডট লিমিটেডকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, সেটা গ্রিন ডট লিমিটেডের পণ্যগুলো যখন আপনার ক্রেতাদের কাছে বিক্রি করেন, সেক্ষেত্রে আপনি মানে কি ধরনের ফিডব্যাক পান? মানে আপনার এন্ড ইউজার বা আপনার কাস্টমারদের কাছ থেকে গ্রিন ডটের প্রোডাক্ট নিয়ে কি ধরনের ফিডব্যাক পান?
দেখেন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে গ্রিন ডট লিমিটেডের প্রোডাক্ট নিয়ে হচ্ছে আমি কি ধরনের কাস্টমার ফিডব্যাক পাই। ফিডব্যাক এখানে নেগেটিভ পজিটিভ দুইটাই থাকে। তো এখানে নেগেটিভ পজিটিভ যত ভালো প্রোডাক্টই হোক না কেন আমাকে দুইটাই ফেস আমাকে করতে হয়, নেগেটিভ এবং পজিটিভ। তবে সময়ের সাথে সাথে গ্রিন ডট লিমিটেড অনেক প্রোডাক্ট ডেভেলপমেন্টে কাজ করছে। দেখা যায় আমরা মানে যেভাবে চাচ্ছি তার থেকে সময়ের সাথে সাথে আরো বেটার পাচ্ছি। তো কিছু গ্যাপ থেকে যায়, এগুলো সংশোধন হচ্ছে বারবার। তো কাস্টমার ম্যাক্সিমাম স্যাটিসফাই, আমি বলতে পারি নাইনটি পার্সেন্ট স্যাটিসফাই।
ম্যাক্সিমাম স্যাটিসফাইড। আচ্ছা, এটা মানে ভালো লাগার একটা বিষয় যে আমি যখন সার্ভিস রিলেটেড কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছি তখন যদি আমার কাস্টমার আমার প্রতি স্যাটিসফাইড না হয় তাহলে আমার সার্ভিসটা আমি কন্টিনিউ করতে পারবো না।
জি,
আর যখন স্যাটিসফাইড হচ্ছে তখন ওই কাজের প্রতি আমার আন্তরিকতা আরো বেড়ে যাবে, বেড়ে যায়।
বেড়ে যায়। এমনি আমরা মানে এভাবে কম্পেয়ার করি, বাংলাদেশের বাজারে যত ওয়াটার পিউরিফিকেশন আছে, আমাদের হচ্ছে গ্রিন ডট লিমিটেডের যে সকল প্রোডাক্টগুলো আছে এগুলো best, one of the best.
হুম, ধন্যবাদ। আচ্ছা, বিগত বছরগুলোতে বিশেষ করে দুই হাজার তেইশ সালে গ্রিন ডট লিমিটেড থেকে যে সাপোর্টগুলো পাওয়ার কথা ছিল সেই সাপোর্টগুলো কি পেয়েছেন কিনা?
হুম, আলহামদুলিল্লাহ। আসলে এই কোম্পানিটার মানে প্রতি ভালোবাসা, এক্সট্রা ভালোবাসা আসে এই কারণেই। এখানে ম্যানেজমেন্ট যারা আছে, ম্যানেজমেন্টের সবাই মানে তাদের সহযোগিতা, তাদের হচ্ছে আন্তরিকতা, এবং এখানে যে ম্যানেজিং ডিরেক্টর আছে মামুন সাহেব এবং হচ্ছে চেয়ারম্যান স্যার, জিএম এবং আপনারা যারা আছেন সবাই, তাদের প্রতি যে আন্তরিক মানে তাদের মানে আন্তরিকতা এবং তাদের যে সহযোগিতা সহযোগিতা করার যে একটা ইচ্ছা এবং তাদেরকে কাছে টেনে নেওয়ার যে একটা মানে মানে যে ভালোবাসা, এটাকে আমাদেরকে ব্যবসায় আরো অনুপ্রেরণা করে, অনুপ্রেরণা দেয় এবং আমাদের ব্যবসা করতে আরো সহজ করে দেয়। এটা একটা কারণ হচ্ছে তাদের এই আন্তরিকতার কারণে এবং আমাদের মানে তাদের কাছ থেকে যে চাওয়া পাওয়াগুলো আছে তাদের থেকে আমরা পেয়ে যাই। মানে আমাদের কোনো কিছু চাওয়ার আগেই তারা সেটা আমাদেরকে উপলব্ধি করে সেটা আমাদেরকে দিয়ে দেয়। সেই জন্য তাদের যে সাপোর্ট গুলো যেগুলো দেওয়ার কথা সেটা আমরা অগ্রিম পেয়ে থাকি।
আচ্ছা,
সেই জন্য আমাদের ব্যবসা করতে আরো সহজ হয়ে থাকে।
ধন্যবাদ। গ্রিন ডটের মানে গ্রিন ডট যে আপনাদেরকে এত সাপোর্ট দিচ্ছে এবং সেটা আপনাদেরকে আরো অনুপ্রাণিত করছে, এটা জেনে অনেক ভালো লাগলো।
হুম
মানে গ্রিন ডট লিমিটেডের তো অনেক বেশি অনেকগুলো ব্র্যান্ড আছে, তো বিশেষ বিশেষ কোনো ব্র্যান্ড আছে কিনা, মানে এমন কোনো স্পেসিফিক ব্র্যান্ড আছে যেটা আপনি পছন্দ করেন বা আপনার কাস্টমার বেশি পছন্দ করে, কোন ব্র্যান্ডটা বেশি হাইলাইট করেন?
আমার কাছে আসলে মানে আমি যদি এইভাবে বলি তাহলে আমাকে মানে প্রত্যেকটা ব্র্যান্ডেরই একটা করে মডেল নিতে হবে, কারণ আমার কাছে প্রত্যেকটা ব্র্যান্ডই পছন্দের।
আচ্ছা,
এখন ব্র্যান্ড পছন্দ হলে প্রত্যেকটা মডেল আমার পছন্দ না। তবে আমি মানে এইভাবে বলতে পারি তিনটা ক্যাটাগরিতে নিতে পারি, যে চায়না, তাইওয়ান এবং ভিয়েতনাম। আমি তিনটা ক্যাটাগরি তিনটা বেস্ট মডেল বলতে পারি। যদি মানে আমি একটা ব্র্যান্ডকে আগে দিয়ে তো আরো দুইটা হচ্ছে ছোট করা হবে।
জি,
এখন হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এর মধ্যে আমি যদি চায়নার বলি, চায়নার হচ্ছে আপনার হিরন হচ্ছে one of the best product.
ওকে,
আমি যদি তাইওয়ানের বলি, ল্যানশন হচ্ছে one of the best product. আমি যদি ভিয়েতনামের বলি, আপনার Sanaki one of the best product.
আচ্ছা, Best product.
তাহলে হচ্ছে আমার এই তিনটা হচ্ছে আপনার
মানে আপনার কাছে ব্র্যান্ড ভ্যালু আসলে, মানে ব্র্যান্ডকে আপনি সবগুলো ব্র্যান্ডকেই পছন্দ করছেন এবং সবগুলো ব্র্যান্ড নিয়েই কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ব্র্যান্ডের মধ্যে স্পেসিফিক কোনো মডেল আছে কিনা যেটা আপনার কাস্টমার খুব বেশি?
এখন এই হ্যাঁ আমি এই ব্র্যান্ডগুলোর ভিতরে একটা মডেল আছে, আমি যেগুলো বললাম তিনটা ব্র্যান্ড, আমাদের তো ব্র্যান্ড অনেক আছে।
জি
তো এখানে হিরন হচ্ছে, হিরনের ওপেন মডেল যে Water Purifer আছে হিরন গোল্ড, চায়নার ভিতরে এটা বেস্ট।
জি, আচ্ছা,
এখানে ল্যানশনের আপনার ফাইভ সেভেন ফাইভ আছে, ওয়ান ফাইভ ফাইভ জিরো আছে, ওয়ান ওয়ান সেভেন ওয়ান আছে, এগুলো বেস্ট।
ওয়ান
আপনার সানাকির হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তারপর সানাকি লোটাস, এই এই মডেলগুলো বেস্ট। মানে এগুলো সব সিমিলার। মানে আমি ব্র্যান্ড তিনটা বলার মানেই প্রথম যে মডেলগুলো আছে হিরনের কিন্তু শুরুই হচ্ছে হিরন ব্র্যান্ড, এই হিরন গোল্ড দিয়ে।
হিরন গোল্ড দিয়ে
হিরন গোল্ড দিয়ে পরে হিরনের হচ্ছে প্রায় বিশটার উপরে মডেল আসছে।
মডেল আসছে,
তো এখানে হচ্ছে হিরনের হচ্ছে বক্স মডেল আসছে, হিরনের হচ্ছে ক্যাবিনেট আসছে, হিরনের বেশ কিছু মডেল আসছে। এরপরে মানে প্রত্যেকটা কিন্তু হিরনের সূচনা লগ্নে যে প্রোডাক্টটা আসছে আমি সেটার কথাই বলতেছি। যেমন হিরনের হচ্ছে হিরন গোল্ড, হিরন হিরন গোল্ড, হ্যাঁ হিরন গোল্ডটা হচ্ছে বেস্ট প্রোডাক্ট আমার কাছে।
বেস্ট। আচ্ছা,
তারপর ল্যানশনের ওয়ান জিরো ওয়ান বিডব্লিউটা বেস্ট প্রোডাক্ট, ফাইভ সেভেন ফাইভটা best product, one five five জিরোটা best product, এরকম মানে সিমিলার যে প্রোডাক্টগুলো আছে এটা। তারপর হচ্ছে আপনার সানাকির ভিতরে Sanaki S one, S two. তবে এস ওয়ানটা হচ্ছে স্মার্টের দিক থেকে আমাদের মার্কেটটা খুব সহজে এই করতে পারছে, সহজে অ্যাকসেপ্ট করছে।
সহজে অ্যাকসেপ্ট করে সবাই।
এবং ক্যাবিনেটের দিকে সানাকি লোটাসটা একদম বাজারের সবচেয়ে সেরা প্রোডাক্ট।
আচ্ছা
এভাবে মানে আসলে গ্রিন ডটের প্রোডাক্টগুলো বর্তমান সময় অনুযায়ী ডিজাইনের সাথে বাজারের অন্যান্য প্রোডাক্টের সাথে কোয়ালিটিতে সব দিক থেকে বেস্ট, কালারে মানে কাস্টমারের পছন্দ হবে না এমন কোনো অপশন মানে নাই এখানে। তো এই জন্য প্রত্যেকটা ব্র্যান্ডেরই আমার কাছে মানে স্পেশালি অনেক ব্র্যান্ড আছে এখানে, অ্যাকোয়া প্রো আছে, এখানে হচ্ছে আপনার ইজি পিওর আছে, টপ ক্লিন আছে, আদার্স অনেক ব্র্যান্ড আছে, ব্র্যান্ড আর ব্র্যান্ড গ্রিন ডটে, কিন্তু এখানে বেস্ট প্রোডাক্ট হচ্ছে এই কয়টা।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এখন এবিএম ইঞ্জিনিয়ারিং লিমিটেড, এটা হচ্ছে গ্রিন ডট লিমিটেডের একটা সিস্টার কনসার্ন।
জি
আপনারা জানেন যে ইতোমধ্যে ইতোমধ্যে হচ্ছে এবিএম ইঞ্জিনিয়ারিং লিমিটেড বাংলাদেশে মানসম্মত Water Purifer এবং Water Purifer রিলেটেড যে অ্যাক্সেসরিজ এগুলো প্রোডাকশন করছে, বাংলাদেশে উৎপাদন করছে। তো এই যে বাংলাদেশে উৎপাদন করছে, আপনারা ব্যবহারও করছেন, এই কোয়ালিটিটা কেমন মনে হচ্ছে এগুলার?
হ্যাঁ, প্রথমে বলবো যে এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে মানে আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমাদের এই প্রথম বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে ABM ABM engineering এর মাধ্যমে।
ABM engineering limited,
তো এটা green dot ABM engineering এর মানে সেমই আর কি, মানে সিস্টার কনসার্ন আর কি।
জি, সিস্টার কনসার্ন একই প্রতিষ্ঠান,
হ্যাঁ, তো এখন হচ্ছে এটা আসলে আমাদের জন্য সব থেকে গর্বের বিষয় যে আমরা মেড ইন বাংলাদেশ বলে আমাদের প্রোডাক্টগুলো সেল করতে পারবো।
জি,
আর এখানে যে প্রোডাক্টগুলো আসছে আমি চায়নার সাথে কম্পেয়ার করবো না, এটা ভিয়েতনামের, মানে আমি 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 মনে মনে ফিল করি ভিয়েতনামের থেকে বেটার কোয়ালিটি। মানে ভিয়েতনামের যে কোয়ালিটিগুলো আসছে ওগুলোর ভিতরে খুঁত আছে, কিন্তু আমাদের যেগুলো মানে প্রোডাকশন হচ্ছে এগুলোতে কোনো খুঁত নাই, খুবই ফ্রেশ এবং হচ্ছে মানুষের মানে এত পছন্দ হচ্ছে যেটা মানে best quality product.
ভিয়েতনাম থেকে, কারণ
এই জন্য মানে এটা খুব সহজে নিচ্ছে এবং আমাদের গর্বের সাথে আমরা সেল করতে পারছি।
বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা সেল করতে যে আপনারা কোনো ধরনের সমস্যা সম্মুখীন হচ্ছেন কিনা?
না, এটা সমস্যা না, বরং হচ্ছে মানুষের চাহিদা দিন দিন বাড়ছে এবং হচ্ছে মানুষ হচ্ছে এটাতে যেহেতু আমাদের এখন দেশে আমদানি হচ্ছে, আমাদের হচ্ছে এটা মানুষ হচ্ছে যেভাবে রিসিভ করতেছে এবং অ্যাভেলেবেল যে আমাদের প্রোডাক্টের এখন আমি ইম্পোর্ট করবো, ডলার ক্রাইসিস, আদার অন্যান্য সমস্যা, কিন্তু আমাদের যখন দেশে প্রোডাকশন হচ্ছে সবকিছু অ্যাভেলেবেল এবং মানে অর্ডার দেওয়ার সাথে সাথে প্রোডাক্টটা কারেন্ট সার্ভিস পাচ্ছে।
বাড়ছে। হুম
তো এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি
দুই হাজার তেইশ সালে কিন্তু একটা প্রবলেম ছিল যে রাজনৈতিক কারণে বা বিভিন্ন ইস্যুর কারণে প্রোডাক্ট এলসি করা নিয়ে অনেক সমস্যা ছিল।
ছিল।
ওই সময়টায় দেখা যায় যে মার্কেটে আমাদের প্রয়োজনীয় পণ্যটা আমরা সব মানে সুবিধা মতো সময় যখন প্রয়োজন হচ্ছে তখন পাই নাই, কারণ এটা আমরা সম্পূর্ণ ইম্পোর্টের উপরে ডিপেন্ড করেছিলাম, বাইরের দেশ থেকে নিয়ে এসে তারপর।
পাইনি।
আর এখন যেহেতু বাংলাদেশের প্রোডাকশন হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ব্যবসার সাথে সাথে আপনাদের ব্যবসাটাও মনে হয় পরিচালনা করতে খুব সহজ হচ্ছে, এটা সহযোগিতা করছে আমাদেরকে।
জি জি,
জি, তো দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে গ্রিন ডটের কাছ থেকে আপনার প্রত্যাশা কি?
এটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। গ্রিন ডট লিমিটেডের কাছে প্রত্যাশা হচ্ছে, আমার হচ্ছে প্রত্যাশা তিনটা। হ্যাঁ, প্রথম প্রত্যাশা হচ্ছে গ্রিন ডট লিমিটেড প্রোডাক্টের কোয়ালিটি ধরে থাকবে, মানে কোয়ালিটিটা যেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে।
জি
গতবার যারা মানে এই পর্যন্ত যারা যেভাবে তাদের গতানুগতিক হচ্ছে তাদের ধারাবাহিকতায় যে প্রোডাক্টের পারফরমেন্স ছিল এটা ওয়ান অফ the best. এখন তারা ম্যানুফ্যাকচারিং এ আসছে, পাশাপাশি তারা হচ্ছে যে কোয়ালিটিগুলো মানে আরো ইমপ্রুভ করতেছে, প্রোডাক্ট মানে আরো নতুন নতুন ব্র্যান্ড আসছে। তো সেক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকতে হবে যাতে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা বেশি থাকে।
জি
সেকেন্ড হচ্ছে এখানে প্রোডাক্টের যে প্রাইস মান আছে, বাজারজাত যারা করে, যারা ব্যবসায়ী আছে, যারা ক্রেতা আছে, তারা যেন একটা নির্দিষ্ট প্রাইসে প্রোডাক্টটা পেয়ে থাকে। যেমন আপনি আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে সেল হচ্ছে, কেউ একই একই প্রোডাক্ট কেউ কিনছে পাঁচ হাজার টাকায়, কেউ কিনছে সাত হাজার টাকায়, কেউ কিনছে দশ হাজার টাকায়। তো আমার কথা হচ্ছে কেউ যদি দশ হাজার টাকায় কিনা থাকে তাহলে সে পাঁচ হাজার টাকা লস করছে, কারণ একই ভোক্তা আপনার কেউ পাঁচ হাজার পাচ্ছে, কেউ দশ হাজারে পাচ্ছে, কেউ আট হাজার পাচ্ছে। তাহলে যে আট হাজার পাচ্ছে সে হচ্ছে আপনার কত টাকা লস করলো।
মানে যে পাঁচ হাজার টাকায় কিনছে তার চেয়ে বেশি টাকা দিয়ে কিনছে।
মানে এখানে ভোক্তা পর্যায়ে ভোক্তা পর্যায়ে এটা ধোকা খাচ্ছে যে আমি একজন ব্যবসায়ী হয়ে কেন আমি আর একটা একটা গ্রাহককে আমি ইয়ে করবো। আমাদের অ্যাসোসিয়েশন আছে, আমাদের ভালো অ্যাবিলিটি আছে, আমরা যদি আজকে যদি গোছালোভাবে বিজনেস করি তাহলে এটা গ্রিন ডটের জন্য সবচেয়ে বড় পাওয়া হবে। তারা আজকে অনেক বড়, এটা তাদের হাত দিয়েই হওয়া সম্ভব। তারা যদি এটা করে দেয় যাতে আমাদের গ্রাহক না ঠকে, ভোক্তা না ঠকে, ব্যবসায়ী না ঠকে, যে প্রাইস একটা প্রাইজের একটা রেঞ্জ নিয়ে আসা, যে আপনি এই প্রাইজের নিচে সেল করতে পারবেন না, বা আপনি হচ্ছে এই প্রাইজে সেল করতে পারবেন, বা গ্রাহক এই প্রাইজেই পাবে। প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে তাদের হচ্ছে একটা নীতি নৈতিকতা আছে। কিন্তু এই সেক্টরে এই একটাই প্রবলেম, এই জায়গাটাতে যারা ব্যবসায়ী আছে, যে আমিও ব্যবসায়ী হিসেবে আমি প্রবলেম ফেস করি, যে হচ্ছে আমাদের এটা খুবই তাদের কাছ থেকে পাওয়া, কারণ তাদের প্রোডাক্ট নিয়েই আমার প্রত্যাশা যে এই রেঞ্জটা ঠিক রাখা, যে ভোক্তা ঠকবে না, ব্যবসায়ী ঠকবে না, এই নীতিতে ব্যবসা করা। সেকেন্ড, আমার দুইটা গেল। আর তিন নম্বর হচ্ছে যারা এই মানে ব্যবসা ব্যবসাটাকে ভালোভাবে তাদের পার্টনার আছে, এই পার্টনারদেরকে কদর করা। মানে এটা আমি আপনার পার্টনার হয়ে আমি আপনার কাছে প্রত্যাশা যে মানে গ্রিন ডটের চব্বিশে প্রত্যাশা এদেরকে হচ্ছে যত্ন নেওয়া। মানে আপনি দশ জায়গায় যদি বিজনেস করেন তাহলে হচ্ছে এই দশ জনই হচ্ছে যেন আপনার আপন হয়। আপনি একশো জায়গায় বিজনেস করে যদি আপনার যেই পরিমাণ ডিস্ট্রিবিউট করতে পারবেন, দশ জায়গায় করে আপনারা বেশি পারবেন, যে দশ জনকে ভালোবাসে, দশ জনের মাধ্যমে আপনি পুরো দেশ কিন্তু হচ্ছে আপনি ডিস্ট্রিবিউট করতে পারবেন।
জি অবশ্যই।
কিন্তু আপনি যখন একাই সব জায়গায় যাইতে পারবেন তখন কিন্তু আপনি একাই, আপনাকেই যাইতে হবে। আপনার হয়তো দশটা এমপ্লয়ি বা দশটাই করতে হবে, কিন্তু আপনার সিলেক্টেড এক্সক্লুসিভ হোক, আপনার হচ্ছে খুব কাছের হোক, বা তারই আপনার একটা পার্টনার একটা অঙ্গ অঙ্গ হোক, হ্যাঁ, বা আপনার যে কোনো একটা পলিসিতে এসে যে তাদেরকে কদর করে বিজনেসটাকে আরো ডেভেলপ করা।
জি।
এতে করে দেখা যায় আমাদের ব্র্যান্ডগুলো আর এস্টাবলিশড হবে, আমরা আরো পরিচিতি পাবো এবং সৎ ব্যবসায়ীকে সিলেক্ট করা আছে। হ্যাঁ, যে মানে যে আমি আপনার সৎ পার্টনার বা আরেকজন হইতে পারে বা আরেকজন হইতে পারে বা অন্য কেউ হইতে পারে, এইভাবে এই তিনটা যদি তারা গুরুত্বের সাথে নেয় তাহলে দেখা যায় গ্রিন ডট লিমিটেডের যেসব প্রোডাক্টগুলো আছে এগুলো বাংলাদেশের বাজারে সুনামের সাথে এবং প্রোডাক্টের ভোক্তা পর্যায়ে চাহিদা এবং তাদের যে মানে ইয়েগুলো থাকবে, তারা সুন্দরভাবে বিজনেসটা অনেক ডেভেলপ করতে পারবে। এটা আমার প্রত্যাশা
জি, অর্থাৎ একটা জায়গা যদি বলি যে নৈতিকতার জায়গা থেকে যে নেতা সে যদি তার অধীনস্থদের সুযোগ সুবিধার কথা চিন্তা করে, তাকে আমরা বলবো যে সে হচ্ছে একজন ভালো নেতা।
নৈতিকতা থেকে।
তো আপনার কাছ থেকে যেটা মানে আমার কাছে মনে হয়েছে আপনার কথা শুনে, আপনি ভোক্তার সুবিধার কথা চিন্তা করছেন, এটা কিন্তু একজন ব্যবসায়ী সফল হওয়ার পেছনে অন্যতম একটা কারণ বা একজন ভালো ব্যবসায়ীর গুণ, যে আমি আমার ক্রেতা বা ভোক্তাকে ঠকাতে চাই না, বরঞ্চ তারা যেটা আমার কাছ থেকে কিনছে বা আমার প্রোডাক্টটা ব্যবহার করছে তারা সেটা ব্যবহার করে উপকৃত হোক, না ঠকুক।
হুম,
তো আপনার জায়গা থেকে এটা ছিল যে আপনি ভোক্তা যেন না ঠকে সে ব্যাপারে কোম্পানি চেষ্টা করবে এবং ব্যবসায়ীদের সে ধরনের ব্যবসায়ীদের সাথে ব্যবসা পরিচালনা করবে।
না জি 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 জি,
জি, তো শামীম ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, আপনার সম্পর্কে জানলাম বা আপনাদের এই গ্রিন ডটের সাথে পথ চলার ব্যাপারে জানতে পারলাম, ভালো লাগলো কথা বলে। গ্রিন ডট লিমিটেডের সাথে আপনাদের পথ চলা অব্যাহত থাকুক, আরো ভালোভাবে ব্যবসা করেন সেটা চাই, সেই প্রত্যাশা করছি। আর গ্রিন ডট লিমিটেডের সাথে মানে সফলতার সাথে ব্যবসা করেন এবং গ্রিন ডট লিমিটেডও আপনাদেরকে সকল প্রকার সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছে। আপনাদের ব্যবসায়িক সফলতা কামনা করছি। অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা মিম ওয়াটার টেকনোলজি লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর মোহাইমিনুল ইসলাম শামীম ভাইয়ের সাথে কথা বলছিলাম, গ্রিন ডট লিমিটেডের সাথে তাদের পথ চলা এবং সফলতার গল্প শুনছিলাম। তো আমাদের এই গ্রিন ডট লিমিটেডের সাথে পথ চলার আরো গল্প জানতে এবং শুনতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে সাথে থাকুন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের ইউটিউব চ্যানেলকে ভিজিট করুন, গ্রিন ডট লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।